Spotting the error. আজকের টপিক হচ্ছে আমাদের Pronoun. অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সবগুলোই প্রোনাউনের এরর, অর্থাৎ Pronoun সংক্রান্ত এরর আছে। ঠিক আছে, আমরা গত ক্লাসে জেনেছি যে এরর কারেকশন কি, কিভাবে করতে হয়। ঠিক আছে, তাছাড়াও কিন্তু চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে যে এরর কারেকশন আসলে কি, কোথায় কাজে লাগে, কিভাবে করতে হয়, জিনিসটা কি, সম্পূর্ণ আলোচনা করা আছে। ঠিক আছে, চল। I, you and he are good friends. আমি, তুমি এবং সে ভালো বন্ধু, তাই তো? এখানে দেখ কোথায় ভুল আছে বলতে, দেখ তোদের প্রথমে চোখ পড়বে গিয়ে এই যে আর এ, এখানে কি ভুল আছে? আরটা কি ভুল আছে? আর হচ্ছে একটা প্লুরাল ভার্ব, বলতো এটা ভুল আছে কি? দেখ প্রথমে মনে হবে যে হিয়ের পরে তো আর বসে না, কিন্তু এটা তো হি মানে হিয়ের জন্য বসেনি, এটা কিন্তু তিনজনের জন্য বসে, ফলে এই জায়গাটা কিন্তু ভুল নেই প্রথমত। ঠিক আছে, তাহলে কি ভুল আছে?
আইটা আগে আছে।
ভুল আছে এ পার্টে।
আইটা।
ঠিক আছে, এটা কি হবে?
U and U and He and I.
You, he and I. ঠিক আছে, আচ্ছা আচ্ছা, you, she and I are, আচ্ছা এখানে একটা ওয়ার্ড হবে, লিখতে ভুলে গেছি আমি, এটা হচ্ছে ইনভলভড। কি হবে? Involved, INVOLVED। You, she and I are involved in this murder case. ঠিক আছে, মানে তুমি, সে এবং আমি এই মার্ডার কেসে ইনভলভড আছি, জড়িত আছি। এখানে কি ভুল আছে?
এখানে ইউটা আগে।
এখানে ভুল আছে এই জায়গাটা, কি হবে? I, you and she.
I, you and C.
এরপর ভালো করে বুঝ সব প্রত্যেকে। আমরা জানি যে Pronoun আমাদের Pronoun যেগুলো আছে তার পার্সন কটি আছে? এই পার্সন কটি আছে? তিনটি পার্সন আছে, first person, second person, third person. একটা গ্রামারের রুল আছে, একটা নিয়ম আছে যে যখন তুই তিনটি পার্সনকেই একসাথে বসাবি, যদি সেন্টেন্সটা পজিটিভ হয়, ভালো হয়, সেক্ষেত্রে 2 3 1, আর যদি খারাপ হয় সেক্ষেত্রে 1 2 3। সবাই লিখে রাখবে, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট কিন্তু।
Sir, সেদিনই বল।
আমি কি বললাম? 2 3 1, আর একটা হচ্ছে 1 2 3। ওকে, 2 3 1টা হচ্ছে পজিটিভ আর 1 2 3টা হচ্ছে নেগেটিভ। অর্থাৎ যদি সেন্টেন্সটা পজিটিভ হয়, কোনো ভালো কাজ হয়, তাহলে 231, 231 মানে 2 মানে সেকেন্ড পার্সন, 3 মানে থার্ড পার্সন, 1 মানে ফার্স্ট পার্সন। আর যদি খারাপ হয় first person, second person, third person. এই নিয়মটা কিন্তু মাথায় রাখবে, এটা লেখার ক্ষেত্রে খুব কাজে লাগে বা গ্রামারও কিন্তু আমাদের প্রশ্ন আসে। ঠিক আছে, দেখবি ক্লাস 7-এ তোরা প্রত্যেকে পড়েছিস, তোরা পরের বছর পড়বি। ক্লাস 7 দেখবি একটা পড়া আছে প্রথমেই the book of nature বলে, সেখান থেকে প্রথম লাইনে দেওয়া আছে যে when you and I are together, আছে না? তাহলে আগে ইউ কে ইউজ করা আছে, তারপর আই। ওটা কিন্তু I and you হবে না, মানে ভালো কাজ হলে 2 3 1, আর খারাপ হলে 1 2 3। মানে যদি ভালো কাজ করিস তাহলে নিজের অবস্থান কোথায়? শেষে। যদি ভালো কাজ করিস নিজের অবস্থানটা শেষে দেখ, আর খারাপ করলে আগেই থাকতে হবে।
আগে।
ঠিক আছে, এটা হচ্ছে নিয়ম। কিন্তু আমাদের বাস্তব জীবনে উল্টোটা হয়। হ্যাঁ, ভালো করলে আগেই আমি করেছি আমি করেছি, আর খারাপ করলে কি করিস?
কি বলে?
আরাম থাকিস, তাই না? বুঝতে পেরেছিস অনুপম? 3 নম্বর দেখ, She depends on I. She depends on I, অর্থাৎ সে আমার উপর নির্ভর করে। এখানে আরেকটা জিনিস মাথায় রাখবি যে ডিপেন্ডের পর কিন্তু অন বসে, এটা কিন্তু একটা প্রেপোজিশনের কোয়েশ্চেন। ডিপেন্ড অন মানে কি? নির্ভর করা। স্টুডেন্টস ডিপেন্ড অন টিচার্স, ঠিক আছে? I depend on you, তাহলে ডিপেন্ড অন মানে কি? নির্ভর করা। এখানে কি ভুল আছে?
আইটা।
এখানে কিন্তু আই হবে না, কি হবে?
Me.
Me হবে। আচ্ছা, আই কেন হলো না? আইটা কেন না? আইটা কোন কেস? সাবজেক্টিভ না অবজেক্টিভ?
Subjective.
Subjective. মিটা কোন কেস?
Objective.
Objective. মাথায় রাখবি যে এই যে প্রেপোজিশন, এরপর কিন্তু প্রোনাউনের অবজেক্টিভ কেস হয়। প্রোনাউনের কোন কেস হয়?
Objective case.
Objective case হয়, মাথায় রাখবি। আচ্ছা, 4 নম্বর, somebody has done their work. Somebody একটা Pronoun, ইনডিফিনিট Pronoun, যার দ্বারা কোনো ব্যক্তিকে অনির্দিষ্ট করে বোঝায়। আর somebody হচ্ছে একটা সিঙ্গুলার Pronoun. কি Pronoun? সিঙ্গুলার। তাহলে দেখ ভার্ব কি হয়েছে?
হ্যাঁ।
সিঙ্গুলার। কোন জায়গায় ভুল আছে এটা? এ ঠিক আছে, বি ঠিক আছে, সি তে ভুল আছে না ঠিক আছে, বাকিটা ভুল আছে। কোথায় ভুল আছে? সি। এটা কি হবে? দেয়ার হবে না, এটা হিজ হবে। কেন হলো? কারণ এটা সিঙ্গুলার, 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 তাই না? মানে কেউ তার কাজটা করেছে, আর দেয়ার মানে কি? তাদের তো।
হ্যাঁ।
আচ্ছা, number 5, one should respect his parents. বল কি বলেছে? One should respect his parents. আচ্ছা, ওয়ানটা হচ্ছে একটা ইনডেফিনিট Pronoun. ওয়ান মানে কি? যে কেউ হতে পারে। মাথায় রাখবি যে ওয়ানের পর কিন্তু পজেসিভ কেস ওয়ান্স হয়। তাহলে কি হবে? ওয়ান should respect কি হবে? ওয়ান্স প্যারেন্টস। লিখে রাখবি, ওয়ান থাকলে কি হয়? ওয়ান্স হয়। One should respect one's teacher, ঠিক আছে? ওয়ান থাকলে কি হয়? ওয়ান্স হয়। বোঝা গেল? চলো এরপর চলে আসি আমাদের লাস্ট যে দুটো কোশ্চেন আছে, 6 এবং 7, ইচ এবং আইদার দিয়ে। আচ্ছা বলতো, ইচ মানে কজন? ইচ মানে কজন?
English মানে দুই বা দুইয়ের বেশি।
ইচ মানে হচ্ছে দুই বা দুইয়ের বেশি।
দুইয়ের বেশি।
আইদার মানে,
আগে মানে
এখানে আইদার মানে
দুজন।
আইদার মানে হচ্ছে দুইয়ের মধ্যে একজন। এগুলো মাথায় রাখবি কিন্তু প্রত্যেকে। আমি একবার লিখি ইচ, তোরা লিখে রাখবি ইচ, আইদার, নাইদার, এগুলো আমি অনেকবার বলেছি তোদের, এনি এবং নান। তাহলে ইচ মানে কজন? দুই বা দুইয়ের বেশি।
দুই বা দুইয়ের বেশি।
কজন বললাম? দুই বা দুইয়ের বেশি।
দুইয়ের বেশি।
আইদার মানে দুইয়ের মধ্যে একজন, মানে দুজনকে বোঝাবে, তার মধ্যে একজন।
দুইয়ের মধ্যে একজন।
আর নাইদার মানে দুইয়ের মধ্যে কেউ না।
দুইয়ের মধ্যে কেউ
ঠিক আছে? আচ্ছা, এনি মানে অনেকের মধ্যে একজন, আর নান মানে অনেকের মধ্যে কেউ না।
অনেকের মধ্যে কেউই কেউ
তাহলে কি দাঁড়ালো? ইচটা পজিটিভ হবে, either positive, neither negative, any positive, none negative.
positive.
আচ্ছা, এখানে কি বলা আছে? Either of the two students is present. Either of the two students is present. কি ভুল আছে বলো?
স্টুডেন্টস টুটা।
টু, আইদার মানে কজন বললাম? দুজন তো, টু ঠিকই আছে।
দুইয়ের মধ্যে স্টুডেন্টস আছে।
না, টু আছে, স্টুডেন্টস তো হবে, ভার্ব তো সিঙ্গুলারই হবে। তাহলে কি আছে? নো এরর, ভুল নেই এটা, ঠিক আছে। আমি কি বললাম? সব ক্ষেত্রে সবসময় ভুল নাও থাকতে পারে, তাই না? এটা ঠিক আছে। Either of the two students is present. এখানে মাথায় রাখবি, এদের পর যে ভার্বগুলো হবে না, সেই ভার্বগুলো কিন্তু সব সিঙ্গুলার হবে। এই কনসেপ্টটা কিন্তু ক্লাস 6 থেকেই আসে, এই কনসেপ্টটা ক্লাস 6 থেকেই আসে। হ্যাঁ, দেখবি মাধ্যমিকের তিনটি আমাদের টেন্স থেকে কোয়েশ্চেন থাকে ভার্ব থেকে, ফলে ওইগুলো করার জন্য কিন্তু এই বিষয়গুলো জানা উচিত, ঠিক আছে? কারণ টেন্স ঠিকঠাক করার জন্য তোর টেন্সটা, তার সঙ্গে ভার্বটা, তার সঙ্গে মোডাল, ঠিক আছে, ভয়েসটা, এগুলো কিন্তু জানা উচিত। চল লাস্ট কোয়েশ্চেন আজকে আমাদের, Each of the girls are beautiful, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, ইচ মানে কজন বললাম? দুই বা দুইয়ের বেশি, ঠিক আছে? বল কি বলা আছে? Each of the girls, each of এর পরে নাউনটা কি হচ্ছে? প্লুরাল। হ্যাঁ, নাউন প্লুরালে হয়। আচ্ছা, ভার্বটা কি বললাম এখনই?
Verb singular.
Verb বললাম সিঙ্গুলার, এখানে আর কি হয়ে যাবে?
Is.
Is হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, ভার্বটা সিঙ্গুলার কেন হচ্ছে? কারণ ইচ মানে তো দুই বা দুইয়ের বেশিও হয়, তাহলে ভার্বটা সিঙ্গুলার কেন হচ্ছে বল?
ইচ মানে প্রত্যেককে বোঝায়।
ইচ মানে হচ্ছে প্রত্যেকে, মানে এক এক করে বোঝাচ্ছে, ফলে ভার্ব এটা কিন্তু সিঙ্গুলার সেন্সে ব্যবহার হয়। কি সেন্সে ব্যবহার হয়? সিঙ্গুলার সেন্সে। ওই জন্য এদের পর কি হয়? সিঙ্গুলার ভার্ব হয়। এই সবগুলোর পরে মাথায় রাখবি, লিখে রাখবি যে ইচ অফ, লিখে রাখ, either of, neither of, any of, none of. তাহলে each of, either of, neither of, any of, none of, এদের পর নাউন কি হয় রে?
নাউন হচ্ছে প্লুরাল, আর ভার্ব কি হয়?
Singular.
Verb কিন্তু singular. Plural, not plural, plural ওটা বলবি না, কি বলবি? প্লুরাল। কি বলবি?
Plural.
Plural. ওকে, আর ভার্ব কি হয়? সিঙ্গুলার।
Singular.
এই কনসেপ্টটা কিন্তু একদম মাথায় সেট করে রাখ, এটা বাড়িতে জানি মন্ত্রের মতন বলবি কয়েকবার টান টান করে, ঠিক আছে? হ্যাঁ, যেমন গায়ত্রী মন্ত্র জপ করা হয় না, তো সেরকম হ্যাঁ ধূপ নিয়ে বেশ কয়েকবার বলবি, দেখবি মনে থেকে যাবে আর কি। ঠিক আছে, এগুলো করা উচিত আর কি। হ্যাঁ, ঈশ্বর ঠাকুরের কাছে যে এটা বলবি আর কি, each of, either of, neither of, any of, none of, noun plural, verb singular, বেশ কয়েকবার বলবি, কাজে লেগে যাবে। ওকে, তাহলে বন্ধুরা ক্লাসটা আজ এখানে শেষ করবো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you, thank you very much, tata.